তোমরা যে সমস্ত চাকরি প্রার্থী পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং যাদের স্বপ্ন আছে পুলিশের একটা পদে জব করতে চাও, তাদের জন্য খুশির খবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু প্রচুর পরিমাণে শূন্য পদ পূরণ করা হবে। বর্তমানে তোমরা কিছুদিন আগে শুনেছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কিন্তু একটা বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেটা এত দেরি হয়ে গেল, বাট ভ্যাকান্সি কিন্তু এখনো প্রকাশিত হচ্ছে না। সেক্ষেত্রে তোমাদের মনে কিন্তু একটা সংশয় হচ্ছে আদৌ কি ভ্যাকান্সি বেরোবে। তো আজকের ভিডিওতে সমস্ত তোমাদের শেয়ার করতে চলেছি, বয়স কিভাবে ধরা হবে, কবে থেকে তোমাদের শুরু হতে পারে, সেই ব্যাপারে একটা তোমাদের ইনফরমেশন দেবো। তো সবার প্রথমে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু একটা রিক্রুটমেন্টের নিয়োগ কিন্তু করানো হবে, যেটা করাবে কিন্তু West Bengal police recruitment board, যার ভ্যাকান্সি কিন্তু পুরুষ মহিলা উভয়ই কিন্তু থাকবে। এই যে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি, যেটা পুলিশের ইতিহাসে কিন্তু একসাথে এত ভ্যাকান্সি পশ্চিমবঙ্গে কিন্তু বেরোয়নি। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে যে তোমাদের যোগ্যতাটা লাগবে, যারা নতুন আছো তারা শুনে নাও, তাদের কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশ হতে হবে, কোনো রকম পার্সেন্টেজ চাই না, তুমি শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই এখানে আবেদন করতে পারবে। বয়স কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর হলে তুমি এখানে আবেদন করতে পারবে। আর বয়স তোমাদের ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই কিন্তু ধরা হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারছো। রিক্রুটমেন্ট প্রসেস তো বলে নিই একটুখানি। প্রথমে তোমাদের একটা প্রিলিমিনারি এক্সাম হবে একশো নম্বরের, যেখানে তোমাদের এক ঘন্টা সময় থাকবে, এমসিকিউ বেস তোমাদের কিন্তু এক্সাম হবে। এরপর প্রিলিমিনারি এক্সামে পাস করলে তোমাকে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে, এবং ফিজিক্যাল মেজারমেন্ট এবং এফিসিয়েন্সি টেস্টে কি হবে সেটা নোটিশে তোমরা পেয়ে যাবে, বা আশা করি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জানো, যে না জানো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি হাইট ওয়েট এই ব্যাপারটা আমি কমেন্ট বক্সে মেনশন করে দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস বলে রাখি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা আছে সেটা ষোলোশো মিটার কিন্তু হবে, ছয় মিনিট তিরিশ সেকেন্ডেই কিন্তু কমপ্লিট করতে হবে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু কম আছে, আটশো মিটার মতো কমপ্লিট করতে হবে। এবার দেখো, কনস্টেবলে ভ্যাকান্সি আসবে, এসআই কিন্তু আসবে, কিন্তু সেটা দেরি হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল আগে আসবে, এসআই বেরোতে একটু দেরি হবে, সেই ব্যাপারে আমরা পরবর্তীকালে একটা ভিডিও করে দেবো। আর এসআই এর সম্পর্কে জব প্রোফাইল অলরেডি করে দিয়েছি। এবার বলি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ভ্যাকান্সি কবে আসবে। দেখো, সমস্ত তোড়জোড় কিন্তু শুরু করেছে, একটা রিক্রুটমেন্ট বের করা বললেই বের করা না, কারণ বর্তমান যুগে একটা ভ্যাকান্সির পেছনে এত পরিমাণে আবেদন জমা পড়ছে যে যে রিক্রুটমেন্ট বোর্ড রিক্রুট করছে তাদের এক্সাম নেওয়ার একটা ভয় হয়ে যাচ্ছে। মানে একটা এক্সাম নিতে গেলে সেই পরিমাণে সেন্টার, সেইভাবে প্রস্তুতি নিতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে আবেদন জমা পড়ছে। এর জন্য কিন্তু রিক্রুটমেন্ট ইস্যু হওয়ার পর তারপর কিন্তু রিক্রুটমেন্ট বোর্ড সমস্ত প্রস্তুতি ধীরে ধীরে নেয়, সমস্ত প্ল্যানিং করে সেই ভ্যাকান্সিগুলোকে বার করে, যার জন্য ভ্যাকান্সি ইস্যু হওয়ার পর থেকে একটুখানি দেরি হয়। তো এই হচ্ছে সমস্ত ব্যাপার, বাট ভ্যাকান্সি তোমাদের খুব শীঘ্রই আসতে চলেছে এটুখানি বলবো।
আমি বা কেউ তোমাদের বলতে পারে না ভ্যাকান্সি কবে আসবে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের কিন্তু অফিসিয়ালভাবে নোটিশ দিয়ে জানাবে, যেটা তোমাদের কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, যেটা তোমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হবে এবং এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের অনলাইনে সমস্ত কিছু ফিল আপ করা হবে। যখন নোটিফিকেশান দেবে তখন অবশ্যই আমরা তোমাদের সাথে ভিডিও করবো। আর এই ভিডিওটা তোমাদের বলছি, কোনো রকম সংশয় না নিয়ে ভালো করে প্রস্তুতি নাও। প্রচুর পরিমাণে ভ্যাকান্সি আসছে দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক দু হাজার চব্বিশে কিন্তু সামনে ভোট আছে, সেক্ষেত্রে হতে পারে ভোটের আগেও এই নোটিফিকেশানটা চলে আসতে পারে, আবার হতে পারে ভোটের যদি তাড়াতাড়ি অ্যানাউন্স হয়ে যায় ভোটের পরেও নোটিফিকেশানটা আসতে পারে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওপর। ওনারা যেটা ভালো ভাববেন তখন কিন্তু অনলাইন আবেদন করার কিন্তু নোটিফিকেশান দেবেন। তো যারা প্রস্তুতি নিচ্ছ তাদের বলবো প্রচুর শূন্যপদ, আমি শূন্যপদটা উল্লেখ করছি না, তোমরা আশা করি প্রত্যেকে জেনে গেছো যে কত পরিমাণে শূন্যপদ। আর খুব শীঘ্রই ভ্যাকান্সি আসবে, সেই ব্যাপারে সমস্ত কিছু চলছে কিন্তু ভিতর ভিতর তোড়জোড়। আর যারা নতুন আছো তারা কিন্তু এই সুযোগ মিস করবে না, কারণ এই যে বিগত দু হাজার আঠেরো সাল থেকে কন্টিনিউ রিক্রুটমেন্ট হচ্ছে, ঠিক আছে, এই রিক্রুটমেন্ট কিন্তু এই যে লাস্ট দু হাজার চব্বিশে বেরোবে, তারপর আবার কবে বেরোবে সেটা কিন্তু কারোর জানা নেই। তাই এত পরিমাণে শূন্য পদে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, তো অবশ্যই এখন থেকে প্রস্তুতি শুরু করা দরকার। দিন দিন কিন্তু কাট অফের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আর বয়স অবশ্যই আঠেরো থেকে তিরিশ বছর বয়স কিন্তু ধরা হবে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য। খুব শীঘ্রই আবেদন তোমাদের শুরু হতে চলেছে, তার জন্য তোমাদের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা নজর রাখো, খুব শীঘ্রই সমস্ত কিছু তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পাবে, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যারা নতুন ক্যান্ডিডেট আছো তাদের জানা উচিত যে পশ্চিমবঙ্গ পুলিশের কত ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে খুব শীঘ্রই। পুরো তোমাদের দোরগোড়ায় কিন্তু দাঁড়িয়ে Paschimbanga police constable form fill আপের ডেট বা ফর্ম ফিল আপের সমস্ত কিছু সেটা বলে দিলাম। হয়তো তোমাদের এই যে দু হাজার চব্বিশ ইলেকশন আছে, ইলেকশনের আগেও হতে পারে, ইলেকশন পরেও হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।